আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সকল প্রকার এগারো ফলের কাল্টিভেটর এবং নয় ফলের cultivator complete set, Tata nine zero Bedford সকল ধরনের অ্যাক্সেল দিয়ে কাল্টিভেটর কমপ্লিট সেট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও সকল প্রকার কোয়ালিটি সম্পন্ন হাইড্রোলিক টেইলার, ডাবল চাকা বৈশিষ্ট্য এবং সিঙ্গেল চাকা বৈশিষ্ট্য সকল প্রকার কোয়ালিটি সম্পূর্ণ হাইড্রোলিক টেইলার আমাদের এখানে তৈরি করা হয়। জাহাজের মাল দিয়ে সকল প্রকার এগারো ফলের কালটি এবং নয় ফলের কালটি, কালটির মাটি সমান করা প্লেট সহ কমপ্লিট সেট কালটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো স্থানে মালামাল বুকিং দেওয়া হয়। সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সকল প্রকার কাল্টিভেটর, কাদা চাষের লোহার চাকা, সকল প্রকার ঘাস কাটা মেশিন সহ পাকা ছোট এবং বড় করা সিস্টেমের কোয়ালিটি সম্পন্ন লোহার চাকা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অ্যাঙ্গেলের তৈরি, ফ্ল্যাট বার দিয়ে তৈরি সকল প্রকার কাদা চাষের লোহার চাকা এবং পাকা ছোট এবং বড় করা সিস্টেমের কোয়ালিটি সম্পন্ন লোহার চাকা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে লোহার চাকা, কাল্টিভেটর দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, চাষটা চেকপোস্ট, দোয়াটানা রোড, যশোর। দেশের বিভিন্ন স্থান থেকে মালামাল পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সকল প্রকার রোটাভেটারের ব্যাগডালা আমাদের এখানে তৈরি করা হয়। আটচল্লিশ এবং চুয়ান্ন রোটারের ব্যাগডালা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।